ডিয়ার স্টুডেন্টস, এই প্রাইভেট সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি তোমাদের বৌদ্ধ দর্শন নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। বৌদ্ধ ধর্মকে ভিত্তি করে যে দার্শনিক তত্ত্ব প্রতিষ্ঠিত হয়েছে তা বৌদ্ধ দর্শন নামে পরিচিত। বৌদ্ধ দর্শনের মূল ভিত্তি হল বুদ্ধদেবের বাণী ও প্রধান আলোচ্য বিষয় হল মানুষের দৈনন্দিন জীবনের দুঃখ দুর্দশা থেকে পরিত্রাণের পথ নির্দেশ। গৌতম বুদ্ধ খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর মধ্যভাগে হিমালয়ের পাদদেশে কপিলাবস্তু নগরে এক রাজ পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাল্য নাম ছিল সিদ্ধার্থ। তাহলে এখান থেকে আমরা কয়েকটি প্রশ্ন পেয়ে যাচ্ছি। গৌতম বুদ্ধ জন্মগ্রহণ কোথায় করেন? হিমালয়ের পাদদেশে কপিলাবস্তু নগরে। বুদ্ধদেবের বাল্য নাম কী ছিল? সিদ্ধার্থ। এই গৌতম বুদ্ধ ছিলেন বৌদ্ধ দর্শনের প্রতিষ্ঠাতা এবং বৌদ্ধ ধর্মেরও প্রবর্তক তিনি ছিলেন। তাহলে এখান থেকে আরেকটি প্রশ্ন পেয়ে যাচ্ছি আমরা যে বৌদ্ধ দর্শনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর হবে কি, বৌদ্ধ দর্শনের প্রতিষ্ঠাতা ছিলেন গৌতম বুদ্ধ। দুঃখ থেকে মুক্তিলাভের উপায় অনুসন্ধানের জন্য সিদ্ধার্থ এক বোধিবৃক্ষের নিচে দীর্ঘদিন তপস্যা করেন। বোধি লাভ করার পর তিনি বুদ্ধ বা জ্ঞানী নামে পরিচিত হন। তাহলে তিনি বুদ্ধ বা জ্ঞানী নামে পরিচিত কবে থেকে হন? বোধিবৃক্ষের নিচে দীর্ঘদিন তপস্যা করার পর যখন তিনি বোধি লাভ করলেন তখন থেকে তিনি বুদ্ধ বা জ্ঞানী নামে পরিচিত হলেন। বুদ্ধ কথাটি হচ্ছে সংস্কৃত বুদ্ধ থেকে এসেছে, বুদ্ধ ধাতু থেকে এসেছে, যার অর্থ হলো জনগণ জাগানো। এই বুদ্ধ কথার অর্থ হচ্ছে জাগানো। সুতরাং বুদ্ধ মানে জাগরিত বা জাগ্রত হওয়া, আর বোধি কথার অর্থ হলো সত্যের জ্ঞান। বৌদ্ধ দর্শনের আকর গ্রন্থের নাম হচ্ছে ত্রিপিটক। এই তিনটি পিটকের সমষ্টিকে বলা হয় ত্রিপিটক। এই তিনটি পিটক হচ্ছে বিনয় পিটক, সূত্র পিটক আর অভিধম্ম পিটক। পিটক শব্দের অর্থ ঝাঁপি বা ঝুড়ি। বৌদ্ধ দর্শন দুটি সম্প্রদায়ে বিভক্ত, একটি হচ্ছে হীনযান, অপরটি হচ্ছে মহাযান। হীনযানীরা আবার দুটি সম্প্রদায়ে বিভক্ত, এক বৈভাষিক বা বাহ্য প্রত্যক্ষবাদ, দুই সৌত্রান্তিক বা বাহ্য অনুমেয়বাদ। মহাযানীরা আবার দুটি সম্প্রদায়ে বিভক্ত, এক নম্বর হচ্ছে বিজ্ঞানবাদ বা যোগাচারবাদ, দুই নম্বর শূন্যবাদ বা মাধ্যমিক সম্প্রদায়।
বুদ্ধদেব আধ্যাত্মিক সাধনার ফলে যে চারটি সত্য লাভ করেন তাকে বলা হয় আর্য সত্য বা আর্য সত্য চতুষ্টয়। তাহলে বুদ্ধদেব আধ্যাত্মিক সাধনার ফলে কয়টি সত্য লাভ করেছিলেন? চারটি। এই চারটি সত্যকে কি বলা হয়? বলা হয় আর্য সত্য বা আর্য সত্য চতুষ্টয়। এই চারটি আর্য সত্য কি কি? এক নম্বর প্রথম আর্য সত্যয় অর্থাৎ জীবন দুঃখময়। দুই নম্বর দ্বিতীয় আর্য সত্য অর্থাৎ দুঃখের কারণ আছে। তিন নম্বর তৃতীয় আর্য সত্য অর্থাৎ দুঃখের দুঃখ নিরোধ সম্ভব। চার নম্বর চতুর্থ আর্য সত্য অর্থাৎ দুঃখ নিরোধের উপায় আছে। এই যে চারটি আর্য সত্য পেলাম, এই চারটি আর্য সত্য কি বলা হয় একসঙ্গে আর্য সত্য চতুষ্টয়। বৌদ্ধ দর্শনের দ্বিতীয় আর্য সত্যটির ভিত্তি হল প্রতীত্য সমুৎপাদ। তাহলে প্রতীত্য সমুৎপাদ হচ্ছে বৌদ্ধ দর্শনের দ্বিতীয় আর্য সত্যের ভিত্তি। আর এই বৌদ্ধ দর্শনের দ্বিতীয় আর্য সত্যে দুঃখের কারণ হিসাবে দ্বাদশ নিদানের কথা বলা হয়েছে। দ্বাদশ নিদান অর্থাৎ বারোটি নিদানের কথা বলা হয়েছে। এই বারোটি নিদান কি কি? জরামরণ, জাতি বা পুনর্জন্ম, ভব, উপাদান, তৃষ্ণা, বেদনা, স্পর্শ, ষড়ায়তন, নামরূপ, চেতনা বা বিজ্ঞান, সংস্কার এবং সর্বশেষ হচ্ছে অবিদ্যা। বৌদ্ধ দর্শনের চতুর্থ আর্য সত্যে দুঃখের নিরোধের উপায় হিসেবে অষ্টাঙ্গিক মার্গের বা আটটি পথের কথা বলা হয়েছে। এই অষ্টাঙ্গিক মার্গ হলো এক নম্বর সম্যক দৃষ্টি, দুই নম্বর সম্যক সংকল্প, তিন নম্বর সম্যক বাক, চার নম্বর সম্যক কর্মা কর্মান্ত, পাঁচ নম্বর সম্যক আজীব, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি এবং সম্যক সমাধি। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম যে বৌদ্ধ দর্শনে যে দ্বিতীয় অর্ধসত্য দুঃখের কারণ হিসাবে সেখানে দ্বাদশ নিদান অর্থাৎ বারোটি নিদানের কথা বলা হয়েছে এবং চতুর্থ আর্য সত্যের যে দুঃখ নিরোধের উপায় হিসাবে বলা হয়েছে আটটি মার্গের কথা, অর্থাৎ দুঃখ নিরোধের উপায় হিসাবে আটটি মার্গ বা আটটি পথের কথা বলা হয়েছে। এই আটটি মার্গ বা আটটি পথকে বলা হয় অষ্টাঙ্গিক মার্গ। আর এই অষ্টাঙ্গিক মার্গগুলো আমি পরপর বলে দিলাম, তোমরা মুখস্থ রেখে দেবে। আচ্ছা, আর একটি কথা বলে নিই, মোক্ষকে বৌদ্ধ দর্শনে নির্বাণ বলে অভিহিত করা হয়। আর বৌদ্ধ কার্যকরণ তত্ত্বের নাম হচ্ছে প্রতীত্য সমুৎপাদ। বৌদ্ধ কার্যকরণ তত্ত্বের নাম প্রতীত্য সমুৎপাদ। প্রতীত্য সমুৎপাদ কথার অর্থ হচ্ছে কোনো কিছুর উপর নির্ভর করে কোনো কিছুর উৎপত্তি। তাহলে বৌদ্ধ কার্যকারণ তত্ত্বের নাম কি? প্রতীত্য সমুৎপাদ। প্রতীত্য সমুৎপাদ কথার অর্থ কি? কোনো কিছুর উপর নির্ভর করে কোনো কিছুর উৎপত্তি। এখান থেকে এমসিকিউটাই প্রশ্ন উত্তর বলে দেব।
এক নম্বর, বৌদ্ধ দর্শনের মূল ভিত্তি হলো ড্যাশ। উত্তর হবে বুদ্ধের বাণী। দু নম্বর, বৌদ্ধ দর্শনের প্রবর্তক কে? উত্তর হবে গৌতম বুদ্ধ। তিন নম্বর, বৌদ্ধদের প্রধান বা আকর গ্রন্থের নাম কি? উত্তর হবে ত্রিপিটক। চার নম্বর, ত্রিপিটক কোন ভাষায় রচিত? উত্তর হবে পালি ভাষায়। পাঁচ নম্বর, ত্রিপিটকগুলি কি কি? উত্তর হবে বিনয় পিটক, সুত্তপিটক ও অভিধম্ম পিটক। পাঁচ ছ নম্বর, বৌদ্ধ সম্প্রদায় কয়টি ও কি কি? উত্তর হবে দুটি, যথা এক নম্বর হীনযান সম্প্রদায়, দু নম্বর মহাযান সম্প্রদায়। সাত নম্বর, বুদ্ধদেবের বাল্য নাম কি ছিল? উত্তর হবে সিদ্ধার্থ। আট নম্বর, পিটক শব্দের অর্থ কি? উত্তর হবে ঝাঁপি বা ঝুড়ি। নয় নম্বর, প্রতীত্য সমুৎপাদ কথার অর্থ কি? উত্তর হবে কোনো কিছুর ওপর নির্ভর করে কোনো কিছুর উৎপত্তি। দশ নম্বর, বৌদ্ধরা কয়টি প্রমাণ স্বীকার করেছেন? উত্তর হবে দুইটি। এগারো নম্বর, বৌদ্ধ মতে ভবচক্রের নিদান আছে ড্যাশটি। উত্তর হবে বারোটি। বারো নম্বর, বৌদ্ধ দর্শন অনুসারে দুঃখের কারণ হলো ড্যাশ। উত্তর হবে অবিদ্যা। তেরো নম্বর, ক্ষণিকত্বই সতের লক্ষণ, একথা কে বলেছেন? উত্তর হবে বৌদ্ধ। আজকের ভিডিও এখানে শেষ করছি। তোমরা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে এবং সাবস্ক্রাইব করে দেওয়ার পর পাশের বেল আইকনটি প্রেস করে দেবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আমি প্রতিটা অধ্যায় ধরে ধরে তোমাদের সংক্ষেপে আলোচনা করব।